আমরা সবাই মিলে চীনা বাদামের গাছ থেকে বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের গ্রাম্য জীবনধারা নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল দশটা বাজে, সাড়ে নয়টার দিকে বাড়ি এসে পৌঁছলাম। বাড়ি এসেই আগে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, এখনও উঠান ঝাড়ু দিয়ে নেই। আকাশেও মেঘ। ভাবছিলাম ফেনী থেকে এসেই ধানগুলো সিদ্ধ করব, কিন্তু আকাশে মেঘ দেখে মনটাই খারাপ হয়ে গেছে। আমার নাতনিটারও শরীর খারাপ। মা বাবা দুইজনেই পৌনে নয়টার দিকে বাসা থেকে বের হয়েছে, এরপরে আমরা বের হলাম। বাড়ি এসে দেখি আকাশে মেঘ, এখন মনটাই খারাপ হয়ে গেল। আমাদের রান্নাঘরের ভিটির উপরে গাছ থেকে একটা আম পড়ে ফেটে গেল, এইমাত্র পড়েছে আমার সামনেই। এখন আমটা খেয়ে দেখব কেমন লাগে। দেখতে তো ভালোই লাগছে, টক মিষ্টি স্বাদের, খারাপ না, ভালোই আছে। বাড়ি এসে গাছের দিকে তাকিয়ে দেখি সবগুলো গাছে মোটামুটি ভালোই আম আছে। এই গাছের আম পাকা আরম্ভ করলো। অনেক বড় গাছ, পাড়ারও লোক নাই। আম পেকে ঝরে ঝরে পড়ছে, আর কেউ যদি পায় কুড়িয়ে নিয়ে খাচ্ছে, না হলে পাখিতে সব খায়। আমের রসটা পাতলা, তবে খারাপ নয়, টক মিষ্টি স্বাদের। এদিক সেদিক একটু দেখি। এগুলি হলো বাদাম গাছ। বাদাম গাছগুলো কিছুক্ষণ আগে আমার যা এখানে এনে রেখেছে, বৃষ্টি আসবে বলে। বৃষ্টিতে যদি ভিজে যায় তার জন্য এখানে রাখা হয়েছে। আমাদের ঘরের উত্তর সাইড, এটা হলো আমাদের ঘরের পিছনের সাইড। ছোট্ট একটা আম গাছে বড় এক থোকা আম ধরে আছে। পুরা গাছে এক থোকাই ধরেছে, আর এমনি দুই একটা করে কয়েকটা আম আছে। তবে থোকাটা দেখে খুব ভালো লাগছে। গাছটা দেখুন কতটুকু।
এটা হলো আম্রপালি। এই গাছেও মুকুল ছিল, কিন্তু আম একটা দুইটা দেখা যাচ্ছে। চালের উপর যে এক থোকা আম ধরেছে ওই গাছে এবারেই প্রথম ধরল। গাছটা বেশি বড় নয়, একেবারেই ছোট। এই হলো সমীরদের রান্নাঘর। চুলার উপর বৌমা তরকারি বসিয়েছে, আমাদের ভাতও বসিয়েছে। ফেনী থেকে আসার সময় শুধু তরকারি নিয়ে আসছি আর ভাত এখানেই বসিয়েছি। ঠান্ডা ভাত খেতে ভালো লাগবে না দুপুরবেলায়, তাই। সমীরের বউ রান্না করছে তেলাপিয়া মাছের ঝাল আর পাঁচন জাল দিয়েছে। এই হলো চৈত্র সংক্রান্তির পাঁচন। তো ফ্রিজে রেখেছি, আজকে এক বক্স জাল দিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। রান্না বান্না শেষে এখন আমি লাল আলুগুলো চুলায় পোড়াতে দেব। খুব সুন্দর আগুন দেখা যাচ্ছে, এখানে চুলাতেই আলুগুলো পোড়াতে দেব। গরম চুলাতে আলুগুলো দিয়ে উপর দিয়ে গরম কয়লা বা ছাই দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো বিশ মিনিট পরে একটু খেয়াল রেখে আলুগুলো উঠিয়ে নিতে হবে, না হয় সব পুড়ে কয়লা হয়ে যাবে। কি সুন্দর আগুন! ভাতের মাড় গেলে চুলার উপর বসিয়ে রেখেছে সমীরের বউ। একদিকে আমাদেরটা, আরেকদিকে ওদেরটা। এখন দুপুর সোয়া দুইটা বাজে। দুপুরের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আকাশে মেঘ দেখে কোনো কাজই আর হলো না। এদিক সেদিক ঘুরে ফিরে গল্প সল্প করে ঘর উঠোন ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তারপর স্নান করে আসছি। এখন খাবার খেতে বসলাম। আলু ভর্তা করে নিয়েছি। গরম ভাতের সাথে আলু ভর্তা খেতে খুব ভালো লাগবে। ফেনী থেকে এনেছি আলু আর ভেন্ডি দিয়ে একসাথে ভাজা, সাথে ছোটো মাছের চচ্চড়ি, এটাই এনেছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মিঠুনের মা আসলো। উনি যখন স্নান করতে গিয়েছিলেন পুকুর ঘাটে, মিঠুনের মায়ের সাথে দেখা হয়েছে। মিঠুনের মা অনেক অনুরোধ করেছিল ওদের ঘরে দুপুরে খাওয়ার জন্য ওনাকে। উনি না যাওয়াতে ও সাথে সাথে চলে আসলো। এখন বলছে আমাকে সহ যেতে।
ওর মেয়ে জামাই আসছে, ভালো কিছু রান্নাবান্না করেছে, তাই ওর মামাকে নিয়ে নিতে চলে আসলো। পুকুর ঘাটে দেখেই পা ধরে প্রণাম করে বলছে, মামা আমাদের ঘরে দুপুরে খাবেন, স্নান করে আমাদের বাড়িতে চলে যাবেন। উনি তখনও বলেছিলেন, না আমাদের ঘরে রান্না হয়েছে, এখন না অন্য দিন। ও কিন্তু কিছুতেই ছাড়বে না, নিতে চলে আসলো। এখন বলছে খাবার খেতে হবে না, চলেন। তো আমি বলছি না, সামনে ভাত দিয়েছি, এই ভাতটুকু খেয়ে যাক, আর ওখানে গিয়েও অল্প একটু খাবে, কোনো সমস্যা নাই। ও কিছুতেই ছাড়ছে না। এই দেখুন পিছনে দাঁড়িয়ে আছে। আমি বলছি ভিডিও হচ্ছে, এ কথা শুনে চমকে উঠল। ওই দেখুন কি করে। এইসব মানুষগুলো বাড়িতে আসে বলেই বাড়ি আসলে খুব ভালো লাগে। ও ছাড়বে না, নিবেই নিবে।
তো কত শান্তি লাগে না আর বাপ ঘর মতন
তোমার ভূত আছে।
আছে, ভালো আছে। সেদিন আনার কথা শুনে হুজা দিছি বড় করে কতবার করছি, কদিন মামি দেখলে যে কত ভিডিও করছি।
ভালো শুভ শনি দিছে ভগবান, এতটুকু মনে ভালো রাখে।
বড় করে তিন পারবে করে খিচুড়ি খাওয়াইছে।
ও
ঠাকুর আমি শনি হুজা দিছি, তাকে মা এখন শনি হুজা দেন মা, এত শনির দশালে গর্তন বার হয়েছে, খেল শনির দশা দশা রাখি বহুত
খাইবো তো বাতে আরো খাইবো না।
গুরুত্ব দিলেন না
আলু ভর্তা ফালাই যেত মনে করলে।
বলে। আরে আমি বক্তা বাডুম তো
এরা তুই হিনে উঠেছি, হিনে উঠিচ্ছে, এটা ল লাগিচ্ছে।
আর জামাইয়ে আমি কি করে তো আর হয়ে খাটি ঠিক করে সই না। মামিয়ে নামেন বই কথা কন জামাই লগে চাটা খাবাম।
যাবো করে
আনব শক্তি আনব অবদান
আর আমরা কিছু করি দেখি,
বাবুরে কিচ্ছু করেন না, আন্নগো শুনে নানগো ধর্ম শুনে।
আমরা কিছু করি না বাবু, ভগবানের ইচ্ছে সব হচ্ছে।
আমি মামারও দেখি কি খুশি হয়েছি,
কোনোদিন সেরে না উঠা সহযোগিতা করতে পারি না,
খুশি লাগে না মামা। আরে মামা আলু বক্তা এখন কিয়া বেটিরে দেন না, বেটি খক না।
বেগুন খাই দেবো। আছে বাবু, আছে বাবু।
হুম কি বাপ রান্ধি ইনছেন না রাঁধছেন নিয়ে না রাঁধছেন কে
না ইয়ে রাঁধছি, হ্যাঁ না ইয়ে নে ন এটাও করে ভাত রাঁধছি, আলু আলু সিদ্ধ দিয়ে ভাত রাঁধছি। ওই
তো তরকারি
তরকারি তরকারি ওই হেনি তো লই আসি।
আজ আছে
মিঠুনের মায়ের এক ছেলে এক মেয়ে। মেয়েটা অনেক আগে বিয়ে দিয়েছে, দুই নাতিও আছে। আর ছেলেটা কয়েক মাস আগে ইতালি গেছে। তো ইতালি গিয়ে কিছুদিন একটু কষ্ট করেছিল, এখন ঠাকুরের আশীর্বাদে চাকরি হয়েছে, ভালো আছে। তো এইসব গল্পই করছে। ওর দুই ছেলে মেয়ে আমাদের ঘরেই, ওদের হাতে খড়ি, লেখাপড়া সব কিছু। ছেলে মেয়ে দুইজনে শিক্ষিত, ওই কথাই বলছে। এ কারণে ও একেবারে সব সময় যেখানেই দেখে আমাদেরকে পা ছুঁয়ে নমস্কার করে। কত যে মনের কথা বলে দেখা হলে। ও আমাকে সহ নিতে আসছে, আমি বলছি আমি যাব না, উনি যাক। তো উনি আধ পেট খেয়ে হাতটা ধুয়ে এখন ওর সাথে চলে যাচ্ছে ওদের বাড়িতে। আমাকে বলছে মামি খাওয়া দাওয়া করে আসুন, আমরাও খাওয়া দাওয়া শেষে ওখানে সবার জন্য চা বানাবো, গল্প করব, আপনি কিন্তু অবশ্যই আসবেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি খাওয়া দাওয়া সেরে নেই, পরে যাব।
অবদানে।
হুদা আমরা কিচ্ছু না।
ও সব সময় যেখানেই দেখা হবে বলবে যে মামি আপনাদের অবদানে আমার ছেলে আজ এত দূর গেছে। ও যদি লেখাপড়া না জানতো, যদি আপনারা লেখাপড়া না শিখাতেন, আমার ছেলেটা তো এত দূর যেতে পারতো না। আমিও চলে আসলাম মিঠুনদের বাড়িতে, আমাদের পাশের বাড়ি। এই হলো মিঠুনের ভগ্নিপতি, ছোট বোনের বর। জামাইটাও ভালো দেখতে যেমন, আবার আচার ব্যবহার ভদ্রতা সব কিছুই খুবই ভালো। তো এখানে বসে বসে ওনাদের সাথে গল্প করছি। মিঠুনের বাবাও বিদেশে থাকে, তো কিছুদিন পর ও চলে আসবে। ও বলছে মামি, কিছুক্ষণ আগে মিঠুনের বাবার সাথে কথা বলেছি, ও বলছে মামি ছেলেটা যখন বিদেশে এসে পৌঁছেছে আমি এখন বাড়ি চলে যাব।
আরে এক সময় সবাই মাটির মন লগে মিশি যাইব গো, বুঝছো নি? অহংকার দে মা কিচ্ছু থাকতো না, কিচ্ছু থাকতো না, ব্যাগ যাইব গো।
মামি গো কথা সব সময়
তাহলে যাবো আর কি।
আগে এখন আছে বাবারে মানুষের তো এখন পর্যন্ত সবাই মনে করেন না তো বুঝলেন তো, একজনের টাকা পাইলে
মামি
হুম,
মনে করেন সবাই নিজের কাছে খারাপ লাগে যে বাবারে কত দিই।
এ ভাঙ্গা ঘর এখন এসে দেখতো না।
এ দেখলে না সুন্দর
আপনার মামা বলে এ বাগিনা হেসে বলে হরবি আপনার বলে ইয়া করছেন তেন।
হাসন রাঁধছি দিন,
হুম, তোমার মামির এখন বই বই চাই।
এতে লাইক করছে, কমেন্টস করছে, আমি দেখছি কমেন্টস করছে।
হুম,
রিয়ার দিয়ে সেদিন গেছে।
গেছি না অন্নপ্রাশনে গেছি না এবারই।
রং সাঁকের
হ্যাঁ রমসা অন্নপ্রাশন সুন্দর হইব
সুন্দর হবনি।
নুনু কাপগুলো আছে
একবারে।
কি নাম থইছে?
বেগুলো কেন থালি তোল।
নাম তুইছে প্রত্যুষা।
ফতুষা।
হ্যাঁ,
মা আনে রং চা খাইবেন নি?
যেগুলো খাই গুণ দেয় অঙ্গ খা টা খেতাম
এতারা তো রং চা খাইব, শুধু লবণ দি, চিনিও খাইতো না।
আর
ইনি হলেন মিঠুনের ঠাকুরমা। বৌমা শাশুড়ি মাকে খুব ভালোবাসে, নিজে না খেয়ে শাশুড়ি মাকে খাওয়ায়।
রং চা খান না তো এন্ন কেন?
না কনান দি
খাই মধ্যে মধ্যে খাই খাই যে নাচ মনে কর না কিচ্ছু হরানে টানেন না। আর ডকনা হক না ব্যাগ দেশে গরু কিয়া দেখো রে
আই আমার আলতা দিত ক বেল দিছি, ইয়েরে বেল দিছি তো।
হ্যাঁ, চুলে গানের বানবার লাই,
হ্যাঁ
শুনে গেলে ফকিরতে হয় কানিতে হয়।
বাবুরে জিজ্ঞা বলে চল
দেবতা পূজা করবার লাই মন্দিরে জন লাগে না। এই দেবতারে পূজা করার গতিকে আজ যা কোয়ালে একখানা হইল বিশবার বিশবার আশা আছে।
কোথা মারি না
খাবার কিন্তু দিয়ে নানের খাবার ওনার খাইতাম মনে কর না, খাবার সময় গেছে গো,
আর কেউ দিলে মায় খাই না আনি তাকে দি মারে কি ভিডিও করার গো ঠাকুর গো।
আর খাইতাম হরানে টানেন না।
হ্যাঁ রে চা
সারে কন্ডে যাবি গে তুই?
ইয়া চাটা দিতেন নি,
আর গিয়ে দুগা দাও
বেশি হলে কালো হয়ে যাবো।
না, বেশি হতো না। চা খাই একর কয়েকদিন কিয়া বানাইলো, চিনি তো দিত না, তো তুই একখানা লবণও দিবি না। এক হিতি চা পাতা মনে হয় ইজ্ঞানে দুগা গনি গনি দিছে, একখানা রঙ
বাহ বাহ।
কিয়া মামি আমনে বাঙ্গা চুরে এখন কিয়া তোলে
হয় না, একখানা রঙ হয় না।
এখন ইয়া
মিঠুনের মা আমাদের জন্য রং চা বানাচ্ছে। আমি বলছি কিছুই দেবে না, শুধু একটু লবণ আর একটা একটা তেজপাতা, একটা এলাচ দাও, আর কিছুই দরকার নাই। ওরা কিন্তু এইভাবে রং চা খায় না, ওরা খায় দুধ চা। তা আমি বলছি দুধ চা খাবো না। তো আমি বলছি তোমার জামাইকেও আজকে রং চা দাও, রং চা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো বলছে মামি আমি আমি মাঝে মাঝে খাই, আমার শাশুড়ি মা কিন্তু রং চা খেতে পারে না। আপনাদেরকে মিঠুনদের রান্নাঘরে নিয়ে আসলাম। ও বলছে মামি কি দেখাচ্ছেন এসব, আমার ভাঙ্গা ঘর। আমি বলছি কোনো সমস্যা হবে না, এটাই বাস্তব। বাস্তবতা দেখতে আমার প্রিয় ভাই বোন সবাই খুব ভালোবাসে, এটাই আমি দেখাবো।
চা খাবো দুগুণ কি তুমি চা তো আনটা খাইতেন না।
তো না খালি দুন তো লইও না,
আলাদা করে রাখেন আর এক্সট্রা এক্সট্রা
হুম
আঙ্গুরে দুই ওই ছোট কাপ দুগাইতে দাও,
এগুলো লাগাইতে হলে
আঙ্গো জামাই এ চা খাইব নি, খাই হওয়া যাইতো না জামারে দিও
সে চিনি কদুরা দিও তেরে রং চাই দব।
মানা।
দুধ চা খারাপ,
আগা দিয়ে আদর করে দিন
হুম
এ দুধ চা, এ চিনি, এ আবার কিয়া এই সয়াবিন তেল, এগান খনে তো অ্যালার্জি ম্যালার্জি এখানের অবস্থা খারাপ।
আনা খাইতেন না।
জামার মনে হিরো থেকে অনেক টোটালি এই যে এক মাস বন্ধ।
ইয়া দেখবো, মিঠুনেও দেখবো, মিঠুনেও চায় তো ভিডিও, হেতেও চায়।
হুম হুম লাইক করে কেন?
হুম,
ও দিদে ফেসবুকে ছাড়ব, ফেসবুকে ছাড়ব।
হুম
তোর নাম কি আরে বাবু?
ইয়া কেছে নাম ক
কর্ণনি। বা কি সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো তুমি?
K G four.
ও
Home maker,
কোনো চাকনি আনেন
home maker.
Home maker. Uma fine কথা কইছে তো, মানে গৃহিণী।
ইয়েন কিয়া বাবু কি করে?
ইলেকট্রিক দিলে না।
এই হলো মিঠুনের মার বড় নাতি, বাবার সাথে এখন চলে যাবে। ওরা দুই ভাই এখানে কয়েকদিন ছিল দিদিমার কাছে, তো এখন ওদের বাবা আসছে নিতে, মা আসে নাই, মা বাসায় আছে। জামাই আবার বিদেশে থাকে, কোন দেশে জানি থাকে আমার তেমন খেয়াল নাই। জামাইটাও অনেক ভালো, বিদেশে আবার ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এর কাজ করে, খুব ভালো পজিশনে আছে। এ ধরনের রং চা ওরা খায় না, তা আমরা তো একেবারে চিনি ছাড়া রং চা খাবো। ও বলছে আজ আমার মামা মামির সাথে সবাইকে চিনি ছাড়া রং চা খাওয়াবো।
আঙ্গো কাটা কান ভাঙি রয়েছে, কোনো ঠিক করে দিবে নি? চলো আমরা আমরা
তো সমস্যা কি?
ওই আরো কেন উপকার করছে।
কি করছে?
আর ওই কিয়া কথা নেই, ইয়া ফ্যানের কিয়া ইয়া
রেগুলেটর।
ইয়া লাগাই দিছে।
আহারে চা
না না রেগুলেটর
মহিলা মানুষেরা,
হ্যাঁ এক ঘন্টা হয় নাই,
ঠিক আছে অথবা
আচ্ছা একখান একখান লন কিচ্ছু হইতো না।
না
অন্তু খাইলে নি শিখা।
পাঙ্খা এখানে এক ঘন্টা হয় নাই।
আরে না
খাইবেন নি, আমি মনে জামাইটাও হাত দিয়ে আলে এই সুযোগটা জোয়ারের সময় নিলে লই যাও, শেষে খাইতাম
কিয়া
জামাই আজ জানা আলে নিব
আর কিছু কম
ইয়েলা কোম্পানি।
আজ জানো যান বাইক এগো
কমা দুগা সিঙ্গেল লই যাও।
হুম
দুলটুকু বাইক না আইতে আইতে সন্ধ্যা হয়ে গেল।
তাইলে জিগা আনের জিগার কাছে বেশি আছে, ইয়ে আঙ্গুর গিয়ে দিয়ে আমরা কাইলা বেলির
কাইলা যাই একবার একবার যাইবেন, একবার কাইলা যাইবেন, আইবেন।
আচ্ছা দেখি না,
ডেল দিয়ে রান্ধি গেলাম,
ও তুই মিডিয়া কুম্বা বেলি দেলদি রেঞ্জে বেলার মধ্যে
অন এমনি যাইবেন নি?
এমনি যাই দেখা কম না
লাগে। আরে বই
বেলির ডেল দিয়ে রান্ধু দিয়েন,
দেখা করে চলিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ নামান নামান
ইগা দিয়েন, জিয়ে দিবে দিয়েন।
তো এমন কোনো কাজ করি না যাতে রাস্তা থাকা লাগে।
না রে বাবু আমনে কোথায় না কত
আমার কথা হচ্ছে বা ওরা আমি হচ্ছে আমনে যেমনি করবেন এমনি চলবে, ঠিক আছে? এমনি রাখবে, কিন্তু এমন কোনো কাজ করে না যাতে থাকা লাগে। ইয়া জামু যাবো না, নাস্তা রাস্তা করে দেখা সাক্ষাৎ করে চলে আসবো, ঠিক আছে না?
হ্যাঁ ঠিকই আছে, চলিয়ে তো কিয়া
এগো আঙ্গো জামাইয়ের চাকু তো দুধ আনছে, অন দুধ এখন গন্ধ করা
না এটা গন্ধ করবো, গন্ধ করবো, এটা ফ্রিজে ফ্রিজে দুধ
কোন দিন আনছে দুধ?
আরে এখন তো আনছে সাত ফুট তুমি কিনি
কিনি আনছে আশি টাকা করে কেজি।
তো কোন দিনে রাখছো কোন আনি?
এগুলো আনছি দুই সপ্তাহের উপর হয়েছে।
ফ্রিজে রাখছি, ফ্রিজে।
এটা লোকাল আনছে।
ফ্রিজে ডিপে ডিপে রাখলে নষ্ট হয়ে যায়।
তিনশো।
দিদি শিউলির হুদ বড় টাকা কি মেট্রিক পরীক্ষা দিছে?
হ্যাঁ কি কথা,
আইয়ে হরে
I I হর কেন উমারে মা, ভালো হয়েছে, ভালো হয়েছে গো।
ভিডিও কল তো তাহলে দেখো, দেখো তোমার তার সাথে কথা বলতে কথা কথা বললে আগে ভিডিও কল দিয়ে দেখো না।
হুদ দোকানও শিউলির?
ছোট হাই স্কুল হচ্ছে এবারে পাবে
ও তো গইয়া গাইয়া দিন যাই গই, দিন কি আর থাকেনি।
আগে ভিডিও কল দাও, ভিডিও কল দিলে ওকে।
আমরা সবাই আঞ্চলিক ভাষায় কথা বলছি, আপনারা অনেকেই হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যারা বুঝতে পারবেন তাদের কাছে খুব ভালো লাগবে। তো আমরা এখানে অনেকক্ষণ যাবৎ বসে বসে গল্প সল্প করছিলাম, চা জলখাবার খেয়েছিলাম। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে এসেই দেখি ছোট ছোট বাচ্চাগুলো আমাদের গাছ থেকে ডুমুর পাড়ছে। ওরা নাকি খুব সুন্দরভাবে কেটে লবণ মরিচ দিয়ে মেখে খাবে।
চাই রে চাই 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 ইগে চাই আরে দিচ্ছেন আর আতিতে দিচ্ছে চাই।
তখন বলে তো খাই দিলে
হুম
কি তাতে এনে
একটা ডুমুর ফল ভেঙে দেখাই আপনাদেরকে। এই ডুমুর ফল রান্না করেও খাওয়া যায়। কাপড়ে মুছে দাঁত দিয়ে কামড়ে ভেঙে নিয়েছি। বাড়ি এসেই দেখছি সঞ্জয়ের বাদামগুলো ছাড়ানো হচ্ছে। দেখে আমার কাছে যে কি ভালো লাগছে, আমিও বসে পড়লাম বাদাম ছাড়াতে। আকাশি রঙের শাড়ি পরা ইনি হলেন আমার যা, পাশেই হলো গোপালের মা দিদি, উনিও আমার জ্যাঠা শ্বশুরের ঘরের সেজো যা। তো আমরা তিনজন সঞ্জয় সহ বসে বাদামগুলো ছাড়াচ্ছি। আমরা যে বাজার থেকে চীনা বাদাম কিনে খাই, এই সেই বাদাম গাছ সহ উঠিয়ে নিয়ে আসছি। আরও কয়দিন থাকলে ভালো হতো, তো বৃষ্টি হবে, বৃষ্টি হলে বাদামগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য উঠিয়ে নিয়ে আসছি। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কাঁচা বাদাম।
উঠছে তো, খারাপ হয় না তো।
না এখন হুয়াইলে কি আর থাকবে বুঝবে?
হ্যাঁ, হুয়াইলে এত থাকতো না,
হুয়াইলে তো থাকতো নয়, অর্ধেক বসে যাবো, অর্ধেক দেখবি হুয়াইলে জানবে।
হুম না মিষ্টি হয়েছে।
এখন দেশি দেশি এক কেজি তিনশো টাকা করে এনেছি বীজ।
একবারই আর বাবাইও বাদাম করছি আমরা,
একবার নিয়ে এগুলো কতবার করে, একবার কি তারা প্রত্যেকদিন করে।
আর বাবা না একবারই করছি।
আর ওরে বছর বছর করতো মিষ্টি আলু, বাদাম, তিল, তিসি,
আর যাদের আলু আলা গিয়ে আইলো লতা আলু মিষ্টি, লতা মিষ্টি আলু করছে, এটা কোনো মিষ্টি আলু নেই।
মিষ্টি আলু।
আরে না ওডি
হুম
হুম
এগুলো লাল আলু আছে না, লাল আলু লতা আলু কই ছ কেজি একশো, ছ কেজি একশো করে বেচে, বুঝছেন?
হ্যাঁ, ছ কেজি একশো করে বেচে।
এগুলো লতা আলু কোন কোন লাল আলু দেখুন লইছি দেন, সেগুলো লতা আলু।
নিয়ে লইছে দেন এগুলো, এখন কোনটা এত লাল?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর নাম দিছে লতা, বেচবার লাই। কি এক কইলে বাংলা কথা বুঝে না।
বাংলা কথা বুঝো না নি তাজু মিয়া।
হ্যাঁ।
তাই মুই আনো, মুই আনো। এই।
অনেকেই ভাববেন মাটির হাতে কি করে বাদাম ভেঙে খাচ্ছি। কোনো সমস্যা নাই, মাটি একটু ঝেড়ে ফেলে দিয়েছি আর দেখে শুনে খাচ্ছি। আসলে গাছ থেকে প্রথম এভাবে ছুলে ছুলে বাদাম খাওয়া, এটারও একটা মজা আছে। আর মাটিই হলো খাঁটি। এই গ্রাম থেকে কৃষকেরা কষ্ট করে ফসল ফলিয়ে বিক্রি করে বলেই আমরা শহরের মানুষেরা বসে বসে এইসব মজাদার খাবারগুলো খাচ্ছি। পাশেই বসে আছেন উনি আমার জ্যাঠা শ্বশুরের ঘরের বড় ভাসুর। ওনার বয়স বিরানব্বই কি তিরানব্বই বছর হবে। বসে বসে মালা জপছেন। আমরা তিন যা বাদাম ছুলতে ছুলতে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, খুব ভালো লাগছে। এখন দিনের মনে হয় পাঁচটা বাজে। সারাদিন আকাশ এরকম মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু তেমন বৃষ্টি হয় নাই এদিকে। অন্যান্য জায়গায় অনেক বৃষ্টি হয়েছে, যেমন ফেনীতেও বৃষ্টি হয়েছে, আমাদের এইখানটায় হয় নাই। ধানগুলো আজ সিদ্ধ করতে পারলাম না, আগামীকাল সকালবেলায় দেখব আকাশ যদি ভালো থাকে ধান সিদ্ধ করে দেব। একটু বোকামির কারণে চলে আসলাম বাড়িতে। তখন যদি একটু চিন্তা ভাবনা করতাম, এই ধানগুলো যখন জমি থেকে কাটা হয়েছে তখনই যদি বিক্রি করে দিতাম, তাহলে কিন্তু আমার বাড়ি আসা লাগতো না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন সন্ধ্যার আগ মুহূর্ত, বাচ্চাদের খেলাধুলা দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন হুমাইয়ারা ফেরদৌস ঢাকা থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, রেখা বক্সি, কৃত্তি রয়, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রিনা শর্মা, আসমা বেগম কানাডা থেকে, অমিয় সিতিয়া, রানু বেগম ইতালি থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মিতালিস ব্লগ, চন্দন নাগ, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পান ড্রয়িং বাই বাপ্পি বার্সেলোনা স্পেন থেকে নির্মলা দেউরি, প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে, মলি দাস, অপর্ণা সেন গুপ্ত আসাম গুয়াহাটি থেকে, রেখা পাল, সোমনাথ চ্যাটার্জি, হর্ষ বসাক সোদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, সোমা শীল ফেনী থেকে, শিখা মজুমদার কৃষ্ণনগর ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে, কথা লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মিনতি সাহা, উজ্জ্বল শর্মা, রাহুল শর্মা ফেনী থেকে, মাখন চন্দ্র ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। অল্প ধানের জন্য বাড়ি এসে তেমন লাভ না হলেও এইসব দৃশ্যগুলি বা এইসব আনন্দগুলি দেখে একেবারে মনটা ভরে গেল। খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এই হলো গোপালের ছেলে পরাগ, ওর মামা সাইকেল কিনে দিয়েছে। বিপ্লব এবং উৎপলের ছেলে, ওদের জন্য ওদের মা এ সাইকেল কিনেছে। তো ওরা সবাই আমাদেরকে সাইকেল চালানোটা দেখাচ্ছে, আমাদের কাছেও খুব ভালো লাগছে। এখন রাত আটটা বাজে। তো মিষ্টি আলু পুড়িয়েছিলাম, ওটা উঠানোটা আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন আলু খেতে খেতে ভিডিও এডিট করছি, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই আলুটা কেমন হয়েছে ভিতরে। মিষ্টি আলুটা খেতে যে কি ভালো লাগছে, আগুনে পোড়ানো আলু খেতে খুব ভালো লাগে। এটাই হবে আমাদের রাতের খাবার, আজ রাতে আর কিছুই খাবো না।